এখান থেকে কিছু যেন রুহানিয়তকে আপনি আলোকিত করে যাইতে পারেন, আলহামদুলিল্লাহ বলেন। সুশৃঙ্খলভাবে থাকবেন যখন দরবারে, বিশেষ করে এই ময়দানে যখন থাকবেন, ঘরে হোক মাঠে হোক, এটা এখানে মসজিদ কেবলা শায়িত আছেন, উনি দেখছেন কিন্তু। এখানে বিড়ি সিগারেট খাবেন না আপনারা, এই মাঠে ময়লা ফেলবেন না, ময়লা ধরলেও এটার সাথে সাথে পরিষ্কার করে ফেলবেন, ঠিক আছে? কারণ এটা ওনার রওজা পাকের সামনের জায়গা, ঠিক আছে? এটা যেন অপবিত্র না হয়। এখানে বসবেন, আদবের সাথে বসবেন, এখানে পরিষ্কার রাখবেন, এগুলো আদব। দরবারে কোনো জিনিস নষ্ট করবেন না, এটা নিজেদেরই, আপনাদের নিজেদের জিনিস, ঠিক কি না? নিজেদের ঘর যেরকম পরিষ্কার রাখেন, আপনারা এটাও পরিষ্কার রাখবেন, এটাই আদব। এখান থেকে কিছু নিয়ে যাওয়ার জন্য আসবেন, আবর্জনা করে গেলে আপনি নিজেই তো এটা গুনাহ কামাই গেলেন, ঠিক কিনা? এই জন্য এগুলা আদব, মসজিদের দরবারে আদব সবচেয়ে বড় বিষয়। তরিকতের প্রথম সোপানে হচ্ছে দরকার হচ্ছে আদব, বা আদব বদনসিব, বেআদব বদনসিব, আদবে আউলিয়া, বেআদবে শয়তান। সুতরাং এগুলো আপনারা খেয়াল করবেন। বিড়ি সিগারেট জোরে কথা বলা, আল্লাহ কি বলছে কোরআনে, তোমরা নবীর সামনে গেলে তোমাদের গলার আওয়াজ যেন বড় না হয়, ঠিক আছে? আদবের সাথে বসবা। এগুলা মসজিদের সাথে, নবী রসুলদের সাথে উম্মতরা, মুরিদরা কিভাবে আদব রক্ষা করবে কোরআনে আল্লাহ পাক সেইটা নির্দেশনা দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। সে আদবটা আপনারা আসবেন, সেটা রক্ষা করতে হবে। এখানে বিড়ি সিগারেট এই সমস্ত এগুলো যেন এই ময়দানে আপনারা এখানে খাবেন না, যেহেতু এখানে মসজিদ কেবলা শুয়ে আছে, দরবার এগুলো না খাইলে সবচেয়ে উত্তম, ঠিক আছে? একদিনের জন্য, আধা ঘন্টার জন্য বা ছয় ঘন্টার জন্য আসেন আপনারা, নিজেকে সংযত রাখবেন এই সমস্ত ফায়সা কাজ থেকে, ঠিক আছে? এখানে আসছেন তো পরিষ্কার হওয়ার জন্য, এখানে এসে যদি ময়লা করেন, ময়লা হয়ে যান, তাহলে লাভ হইল? আত্মশুদ্ধি, আত্মার পরিশুদ্ধতার জন্য মসজিদের কাছে আসা, সেই খেয়াল আপনারা থাকতে হবে। এইটা পিকনিকের জায়গা না, ঠিক আছে? এইটা থেকে আমরা কিছু নিয়ে যাওয়ার জন্য, রুহানিয়তকে সমৃদ্ধ করার জন্য আমরা মসজিদের দরবারে আসি। তবরক আমরা যতটুকু আপনাদের জন্য রাখি, মালিকের যতটুকু আমাদের, কিন্তু আপনারা এখানে ভাত খাইতে আসেন না, প্রত্যেকের বাড়িতে ভাত আছে নাই? আছে। তারপরও ওইটাই, ওই তবরক চিন্তা করে খাবেন, তাহলে এখান থেকে কিছু পাইয়া যাবেন, আলহামদুলিল্লাহ বলেন। সেই আদব এগুলো আপনারা রক্ষা করবেন। দরবারে যতক্ষণ থাকবেন জিকির আজকার করবেন, দুরূদ শরীফ পড়বেন, তাসবিহ করবেন, কোরআন তেলাওয়াত করবেন, মসজিদের রওজা পাকে জিয়ারত করবেন, বসে বসে জিকির করবেন, নিজে নিজে জিকির করবেন, ঠিক আছে? তওবা করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিশে শাবান, মাহে শাবান, এগুলো তওবা ইস্তেগফার আল্লাহ পছন্দ করে, আলহামদুলিল্লাহ বলেন। দরুদ শরীফ পড়বেন, আল্লাহর জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এগুলা এগুলা যখনই দরবারে থাকবেন নিজে নিজে এগুলা জপবেন, বসে থাকবেন, নিজে নিজে জপবেন। এখান থেকে কিছু যেন রুহানিয়তকে আপনি আলোকিত করে যাইতে পারেন, আলহামদুলিল্লাহ বলেন। আপনার এই আলো যদি জ্বলে, এই আলো আপনার এলাকায় আরো একশো জনকে আলোকিত করতে পারবেন, হাজার মানুষকে আলোকিত করতে পারবেন। আপনি এই অন্ধকারে নিয়ে গেলেন, তাহলে আপনি আলো জ্বালাইলেন কিভাবে? একটা মোমবাতি থেকে এক হাজার মোমবাতি জ্বালানো যায়, ঠিক কিনা? নাকি না? এই আলোটা নিজের মধ্যে জ্বালিয়ে নিয়ে যেতে হবে, তাহলে আপনি হাজার মানুষের মধ্যে জ্বালিয়ে দিতে পারবেন। আলহামদুলিল্লাহ বলেন।